ভালোই আইছে। এই যে
আমি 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 নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে।
ও দুইজন একসাথে তুলছে, আমি আগে তুলছি, আমি
হ্যাঁ মিম আগে, মিম
কোন
আগে তুলছি,
আগে,
ধরনের কথা ভাইয়া?
আমি আগে তুলছি।
মিম আগে।
নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে, আমার ভাবের নদীতে, গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে।
চুলগুলা পাইকে গেছে বাতাস।
বাতাসে।
দাঁড়াও দাঁড়াও, গান এগুলো না,
বয়স উস্তাদের বেশি না।
উস্তাদ,
গান হবে। কথাটা আগে শোনো।
হ্যাঁ উস্তাদ, কোন উস্তাদ?
টোন বাজবে ছয়টা, এই
হ্যাঁ
হ্যাঁ উস্তাদ,
ছয়টা টোনের যে বেশি গান গাইতে পারবে সে কিন্তু বিজয়ী হবে।
আর তার জন্য পাঁচ কেজি সয়াবিন তেলের বোতল ফ্রি।
উস্তাদ আমি জিতে রয়েছি উস্তাদ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি শুরু করলাম।
কি কন না কন, এসব সিম্পল বিষয়ে আমাকে ডাকে।
ঠিক আছে।
দূরে দুঃখিনী রে কান্দাইয়া তুমি যাইও না।
কিরা আগে হাত তুলেছে কিরা?
উস্তাদ গায়া ফেলানি লাগবে, হাত তুলে গা।
কিরা তুলছে আগে? ও
আমি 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 তুলছি, বিশ্বাস না হয় দেখেন ও ভাইয়া। হ্যাঁ, আর গিয়ে ফেলানো লাগবে। তুমি যাইও না যাইও না বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি যাইও না যাইও না বন্ধুরে দুঃখিনী রে কান্দাইয়া, তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে তুমি এত বছর পরে আইয়া, আবার একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া। তুমি ভুলও ধরতে পারো গানে।
আচ্ছা ঠিক আছে, প্রথম টোন গেল, এবার আসবে দ্বিতীয় টোন।
ওকে, গায়ে ফেলবো।
ও
বন্ধু আমার রসিয়া খাটের উপর বসিয়া একখানা গুনগুনাইছে।
ভুল
গান শুনাইছে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
ভুল,
বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া একখানা গান বানাইছে।
গুড, আর একটা পয়েন্ট সমান।
পয়েন্ট কিন্তু দুইজনের সমান সমান। আচ্ছা চলে যাবো তিন নম্বর টোনে। দেখি এইবার ব্রেন দেখবো।
আগে তো না,
গান বানাইতে ছয় আনা, ফিরাইতে ছয় আনা।
আগে না না। কমলা সুন্দরী পরনে নুপুর রিম ঝিম রিম ঝিম পারে রে, ভালো কই বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে।
মানে এর রিয়াকশন কি?
আহা ভালো করিয়া বাজাও রে দোতারা সুন্দরী কমলা নাচে। আমার দুই পর
আচ্ছা তাহলে তিনটে টোন চলে গেল, এবার যাবো চার নম্বর টোনে।
ঠিক আছে।
ঠিক আছে,
এই যে বৃষ্টি পড়ে টিপ টিপ, বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়।
হ্যাঁ
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না। বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়।
হ্যাঁ
বৃষ্টি পড়ে টিপ টিপ, আজ ভিজবো দুজনায়। ভালোবাসার দিন আজ ভালোবাসো না, কাছে আসার দিন আজ কাছে আসো না।
তো হাড্ডা হাড্ডি লড়াই চলতে লাগলো। এবার চলে যাবো আমি পাঁচ নম্বর টোনে।
হুম, চাচা ভালোই আইছে। এই যে
আমি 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 নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে।
ও দুইজন একসাথে তুলছে, আমি আগে তুলছি, আমি
হ্যাঁ মিম আগে, মিম আগে,
এটা কোন ধরনের কথা ভাইয়া?
আমি আগে তুলছি।
মিম আগে।
নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে, আমার ভাবের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে, আরে কলসি নাই স্রোতে। আমি নাইতে গেলাম সুরের সরি প্রেম নদীতে, আমার ভাবের নদীতে। গামছা নিল চিকন কালা, গামছা নিল চিকন কালা, কলসি নাই স্রোতে।
এবার আসবে শেষ টোন।
হুম,
শেষ টোনে যদি মিম গান গায়া দিতে পারে তাহলে কিন্তু মিম বিজয়ী, আর যদি না পারে তাহলে কিন্তু সমান সমান।
আগে এখানে হাত তুলবো না,
দেড় লাখ।
ঠিক আছে?
না বুঝি হাত তুলবো না।
পাবনা জেলার মাইয়া আমি মিম রানী, আমি কব
ওর গান বাজাইছেন ওস্তাদ, ওর ওর গান বাজানো যাবে না, না ওর গান তো আমি পারবো
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। না গান তো গানই,
প্রথমে আমি বুঝেই
না
এটা তুমিও
নেই।
ওস্তাদ, না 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 ওর গান আমি পারি, এটি এটি ডিসকোয়ালি না, এটা হবে না, এটা ষড়যন্ত্র হয়েছে।
গাইতে পারো। হ্যাঁ মিম, ধরো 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 ধরো।
এ ভাই আমি আসলে জানি
কারণ ওর গান না, ওর গান তো আমি পারবো না ওস্তাদ। এটা কোন গানে বাজাইলো ওস্তাদ,
হ্যাঁ পারো পারো, এই গান তুমিও পারো।
পাবনা জেলার মাইয়া আমি মিম রানী আমার নাম।
কোন গানে বাজাইলো? এটা ও ষড়যন্ত্র হয়েছে।
এই জীবন পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবন পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
আর এক কলি, আর এক কলি, আর এক কলি।
এই গান কি আমি পারতাম?
সুখের আশায় জীবন গেল, পাইলাম না তার দেখা। সুখের আশায় জীবন গেল, পাইলাম না তার দেখা। আর কতদিন রইব আমি এই দুনিয়ায় একা, মিমের কষ্টে দুই নয়নে রে, মিমের কষ্টে দুই নয়নে অশ্রু ঘরে অবিরাম, মিম রানী আমার নাম, পাবনা জেলার মাইয়া আমি, মিম রানী আমার নাম। এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম, এই জীবনে পাইলাম না তো আমার ভালোবাসার দাম।
তো যাই হোক প্রিয় দর্শক, আজকে কিন্তু বিজয়ী হয়ে গেছে মিম।
মানে এটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না, কারণ ওর গান কি আমি
ঠিক আছে, না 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 আচ্ছা
ওস্তাদ,
পারবো?
হ্যাঁ
মানে নৃত্য না করতে পারলে জাগা
না না না
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বেকা যেরকম একটা গল্প শুনছি,
না না, হাড্ডা হাড্ডি হয়েছে, ওর গান তো আমি পারবো না।
না আমি কিন্তু শোনো না না গান গানের আগে কিন্তু আমি প্যাচ পারি করে
তাহলে তুমি এটাতে বলা যাবে না তুমি হেরে গেছো।
আমি বুঝি না কি জানি বাজাইছে, আমি বুঝতেইছি না যে কি গান এটা।
টোন বাজাইছি, গানের আগে কিন্তু প্যাচ দিয়ে টোন বাজাইছি।
যার গান উস্তাদ অন্য টোন বাজানো উচিত ছিল।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারাও দেখলেন বিজয় কিন্তু মিম।
সেটা কমেন্টে জানাবেন উস্তাদ এখানে কি করছে, ষড়যন্ত্র করছে।
যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আর আর প্রতিবার পাশে থাকবেন। যাচ্ছি ফেরবো আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।